এটা হচ্ছে মানে ছোটোখাটোভাবে হয় এখানকার স্টাফেদের জন্য, এবং বৃষ্টি হয়ে আরও সুন্দর লাগছে, দারুণ লাগছে। Agriculture training centre. এইবার রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে এটা মন্দির গেট। এবার যাচ্ছি হচ্ছে এই হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম গেটের ভেতরে ঢুকলাম। এই জায়গাটাও খুব সুন্দর, তবে অনেকটা বড়, আর ওটা ছোটোর ওপরে খুব সুন্দর জায়গা। মোটামুটি পনেরো মিনিট হাঁটা, তারপরে এখানে এলাম।
রামকৃষ্ণ মিশনের এইটা কলেজ গেটে এসেছি। আর ঢুকেই প্রথমেই আর যেখানে তখন মানে এই এগারোটা সাড়ে এগারোটার সময় হবে, যেখানে ভোগ বিতরণ হচ্ছিলো সেই দিকে আমরা এগোচ্ছি। আমার সাথে একজন ছিলেন, তার সাক্ষাৎকার আপনারা দেখতে পাবেন এই ভিডিওর পরের ভিডিও। তো এই যে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এইখানে হাঁটতে হাঁটতে জায়গাটা খুব ভালো লাগছিলো, একটু ভিডিও তুলতে তুলতে যাচ্ছিলাম। তো আপনারা দেখতে থাকুন তারপরে কি হলো।
এইখানে পেট ভরে আহার্য সামগ্রী গ্রহণ করলাম। এইখান থেকে পেট ভরে আহার্য সামগ্রী গ্রহণ করে বের হলাম। খাবার দাবার ভীষণ ভালো। কী কী ছিল বলে দিই: ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, শুক্তো। শুক্তোটা আগে দেওয়ার কথা, কিন্তু ওটা একটু পরে দিয়েছে। আর শুক্তোটা মানে অসাধারণ খেতে, মানে কী খেতে আর কি বলবো, মুখে লাগলো যখন মানে একদম আলাদাই খেতে। আর ছিল হচ্ছে মাছ আর পটল আলুর তরকারি, সেটা যারা মাছ নেবে না তাদের জন্য, অনেকে আবার দুটোই নিচ্ছিল। আর চাটনি, সেটাও খুব ভালো খেতে। রসগোল্লার তো একটা অদ্ভুত সুন্দর গন্ধ আর নরম একদম। ব্যাস এই পর্যন্তই। আর সাথে জোয়ান, জোয়ানটা কোথায় রাখলাম, জোয়ানটা পকেটে আছে। আর মানে অসাধারণ খাওয়া, খুব ভালো খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। ফোনের ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে গেছে, এখন এক্সটার্নাল রেকর্ড করতে হচ্ছে। আর <clears throat> এটাও শুনলাম যে এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে অন্যান্য দিন এখানে ঢুকতে দেয় না, আজকে ছাড় আছে তাই আজকে ভিডিও তুলে নিচ্ছি।
এঁচোড়টা লাস্টে খেতেই পারলাম না। অনেকখানি দিয়েছিল বাবা, এই এঁচোড়টা অনেক।
গাছপালা দেখলেই মনে পড়ে গরু আছে।